আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, আল্লাহ, জপা সবে বাঁশি বাঁশি নিরালা। আল্লাহ, আল্লাহ বলতে বলতে কলব হবে উজালা। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, আল্লাহ বলে বলে আরশে আজিম চলে যাও, আল্লাহর সঙ্গে দিদার করে প্রেম সাগরে ডুবে যাও। আল্লাহ, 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 আল্লাহ।
উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত দ্বীন দরদি মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে অত্যন্ত ভদ্রতা আমার মা ও বোনেরা, রব্বে করিমের দরবারে অগণিত অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন দুনিয়ার সকল ঝামেলা থেকে পৃথক করে দোকানপাটে, চাষটুলে, বিসিডির পর্দার সামনে না বসে আল্লাহ এবং আল্লাহর রসুলের মহাব্বতে কোরআনের মজলিসে, বেহেশতের বাগানে রহমতি বরকতি তাফসিরুল কোরআন মাহফিলে অংশগ্রহণ করার সেই তৌফিকটুকু দান করেছেন। এই জন্য মহান স্রষ্টার দরবারে জবান খুলে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনে কারীমার 28 পারার সূরাতুস সাফ, তার 9 নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি আল্লাহর নবীর অগণিত হাদিস থেকে, এখানে হাদিস পড়েছি। যেহেতু 2 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজকে প্রথম দিন, ইনশাআল্লাহ আমি যেই আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, যেই হাদিস আপনাদের সামনে আমি পড়েছি, ইনশাআল্লাহ একখানা আয়াত একখানা হাদিস সামনে রেখে আমার আলোচনা। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এমন একজন নবী দান করছেন, যেই নবী হলেন সমস্ত নবীদের নবী, বলেন সুবহানাল্লাহ। যেই নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা বিশ্বের জন্য নবী বানিয়ে পাঠাইলেন। আমাদের নবীর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী পাঠিয়েছেন, প্রত্যেক নবীর জন্য একটা এলাকা ছিল, এলাকা ভিত্তিক নবী ছিলেন। এক এক গ্রামে একজন নবী, এক এক মহল্লায় একজন নবী, এক এক থানায় এক এক নবী, এক রাষ্ট্রে একজন নবী। এইভাবে বিভিন্ন নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইলেন। এলাকা ভিত্তিক নবী ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবী রহমতে আলমকে পাঠাইলেন গোটা বিশ্ববাসীর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে প্রেরণ করলেন।
والذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله.
আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলকে প্রেরণ করলেন বিল হুদা, হেদায়েত দিয়ে, ওয়া দীনিল হক, সত্য ধর্ম দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে প্রেরণ করেছেন। আমার ভাইরা, রাসূলুল্লাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন হিদায়াত দিয়ে প্রেরণ করলেন। এই হিদায়াতের দাওয়াত যারা গ্রহণ করেছে, তারাই দুনিয়ার জমিনে সফলতা অর্জন করতে পেরেছে। আমার নবী রহমতে আলম বলো দেখি, আশ্চর্য ঈমান কাদের? সাহাবায়ে কেরাম জবাব দিলেন, আল্লাহর হাবিব, আশ্চর্য ঈমান হলো ফেরেশতাদের ঈমান বড় আশ্চর্য। নবীজি বললেন, হে আমার সাহাবীরা, ফেরেশতাদের ঈমান আবার আশ্চর্য কেমন ভাবে হয়? তারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখে বিশ্বাস স্থাপন করেছে।
আল্লাহর নবীর সাহাবীরা জবাব দিলেন, আল্লাহর নবী, যদি ফেরেশতাদের ঈমান আশ্চর্য না হয়, তাহলে নবীদের ঈমান হলো আশ্চর্য। সাহাবায়ে কেরাম বলেন, নবীদের ঈমান হলো বড় আশ্চর্য ঈমান। আমার আপনার নবী, বিশ্ব নবী রহমতে আলম বলেন, সাহাবীরা, এই উত্তর সঠিক হয় নাই। নবীদের ঈমান আশ্চর্য কিভাবে হবে? নবীরা তো আল্লাহর সঙ্গে, নবীদের কাছে ওহী আসে, নবীরা আল্লাহর সঙ্গে কথা বলেন, তারপরে তারা বিশ্বাস স্থাপন করেন। নবীদের ঈমানও আশ্চর্য নয়। আমার ভাইরা, তারপরে রাসূলুল্লাহ বলেন, হে সাহাবীরা, চিন্তা ফিকির। সাহাবারা এবার বলে, আল্লাহর নবী, আপনি বলেন না হয় নাই, তারপরে বললাম নবীদের ঈমান আশ্চর্য, আপনি বলেন হয় নাই। নবী গো, আমাদের ঈমান বড় আশ্চর্য। নবীজি কয়, না, তোমাদের ঈমান আশ্চর্য না, এটাও হয় নাই। কারণ তোমরা আমি নবীকে দেখি বিশ্বাস স্থাপন করেছো, জিব্রাইল আমার কাছে আসে, তোমরা দেখতে পাও, তোমাদের ঈমান আবার কেমন ভাবে আশ্চর্য হয়? তখন সাহাবায়ে কেরাম জবাব দিলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। তাহলে আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানে কাদের ঈমান আশ্চর্য। আমার ভাইরা, রাসূলুল্লাহ বলেন, হে আমার সাহাবীরা শোনো, আমার একদল উম্মত এমন একটা সময় তারা দুনিয়াতে আসবে যারা আমি নবীকে দেখবে না। আমি নবীকে যারা দেখছে তারা হলো আমার সাহাবী, আমার ওই উম্মত আমার সাহাবাদেরকে দেখবে না। এমন একটা যুগে এমন এক দল উম্মত আসবে যারা সাহাবাদেরকেও দেখবে না। সাহাবীদেরকে যারা দেখছে তাদেরকে তাবি বলে, তাবিদেরকে তারা দেখবে না। আমার ভাইরা, রাসূলুল্লাহ বলেন, তাবিদেরকে যারা দেখছে তারা হলো তাবে তাবিন, এদেরকেও দেখবে না। খালি কথা।